আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো আমাদের ফেসবুকের কষ্টের টাকা কেন ফিট করে না ফেসবুকে। দেখেন ভাই, আপনার ফেসবুকের টাকা একটা পয়সাও ফেসবুক কোম্পানি রাখবে না, ঠিক আছে? ফেসবুক কোম্পানি আপনার একটা টাকাও রাখবে না। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি ব্যাংক সেট আপটা যদি সঠিকভাবে করতে পারবেন করতে পারেন। দেখেন আমার উপরে ট্যাক্স ইনফো ওই স্ক্রিনশট আমি দিয়ে দিছি। আমার ব্যাংক সেট আপ যেন করছি ওইটার ভেরিফাই হয়েছে, ভেরিফাই হইলে আপনার ওইখানে গ্রিন টিক চিহ্ন আসবে, ঠিক আছে? দেখেন বলা ভেরিফাই গ্রিন আসছে। আর যদি এটা যদি আপনার ভেরিফাই যদি কমপ্লিট না হয় তখন এটা আপনার ভেরিফাই লাল দেখাইব অথবা not verify দেখাইব। তো এখানে আপনার ব্যাংক সেট আপটা ভেরিফাই কমপ্লিট হয়েছে বিধায় আমার ব্যাংকের টাকাগুলো তারা সঠিকভাবে ব্যাংকে ফিট করে দেয়। দেখছেন, দেখেন কোন মাসে কত টাকা, একটা পয়সা পর্যন্ত আপনার ফিট করে দিছে কোম্পানি, ফেসবুক কোম্পানি। এখানে দেখেন বলা বিশ ডলার আছে, বারো ডলার আছে, একশো ষাট ডলার আছে, জিরো পয়েন্ট জিরো টু আছে। সব টাকা কোম্পানি কিন্তু ফিট করে দিছে। তবে তবে আপনার একটা টাকাও ফেসবুক কোম্পানি রাখবো না, কারণ আপনি পরিশ্রম করতেছেন, কষ্ট করে টাকা ইনকাম করতেছেন, বাট তারা তো আপনার টাকা রাখার দরকার নাই। তবে আপনার টাকা পেড করে দিব তারা, ঠিক আছে? তবে আপনি যদি সঠিকভাবে যদি পে আউট সেট আপটা যদি সঠিকভাবে করতে পারেন, তবে আপনি সেট আপ যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে তো ফেসবুক কোম্পানি তো আপনাকে টাকাটা ব্যাংকে পাঠাইব না, ঠিক আছে? তারা পেড করে দেবো, ব্যাংকের থেকে আপনাকে টাকা দিব না, আপনার হোল্ড করে রাখবো। এখানে দেখেন বলা আপনার টাকাও কোম্পানি ব্যাংকে দিয়ে দিছে বিদায় এখানে পেড দেওয়া হয়েছে। আর যদি এখানে আপনার সেট আপ যদি ঠিক না থাকতো, ফেসবুকের সেট আপগুলো যদি ঠিকঠাক না থাকতো, তাহলে আপনার এখানে হোল্ড অপশন থাকলে অথবা লাল হোল্ড অপশন থাকলে আপনার টাকাটা হোল্ড হয়ে থাকলে, বাট এটা পেমেন্ট করলো নইলে ফেসবুক কোম্পানি। তো আপনার সেট আপটা ঠিক আছে বিদায়, এই দেখেন আমার সেট আপটা ঠিক আছে বিদায় আমার টাকাগুলো সব ফিট করে দিছে ব্যাংকে। তবে ব্যাংকে দেওয়ার পর আমিও ব্যাংকের থেকে টাকা পেয়েছি। আর এখানে আপনি দেখতে পারবেন কোন ব্যাংকে আপনি টাকাটা পাইছেন আর কোন ব্যাংকে আপনি দিছেন, ঠিক আছে? আর এখানে আপনার সব টাকা ফের দেয় যদি আপনি সঠিকভাবে যদি ব্যাংকের সেট আপটা যদি কইরা থাকেন। আর ব্যাংকের সেট আপটা করবেন আপনি এরকম একটা মানুষ দেওয়া ব্যাংকের সেট আপটা করবেন যে লোকে আপনার পুরা জানে বুঝে, ঠিক আছে, সেট আপ সম্পর্কে।
যদি আপনারা যদি ভালো মানুষ না পান তাহলে যোগাযোগ করতে পারেন। আপনার যদি কোনো সেট আপ আসে ইনশাআল্লাহ সেট আপ করে দিব। আর এরকমভাবে সেট আপ করবেন যেন পরবর্তীতে আপনার পেমেন্টটা আসলে যেন পে আউট করলে যেন আপনার হোল্ড না থাকে, বাট ফেসবুক কোম্পানি যেন আপনার পেমেন্টটা যেন দিয়ে দেয়, ঠিক আছে? তবে দিয়ে দিবে, একশো পার্সেন্ট দিয়ে দেবে, আপনার একটা পয়সাও ফেসবুক কোম্পানি রাখবে না। কারণ আপনি অনেক কষ্ট করে ইনকাম করেন, আপনার টাকা কেন রাখবো ফেসবুক কোম্পানি, ঠিক আছে না? তো এই জন্যই আর কি। তবে এখানেই শেষ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর কোনো সমস্যা থাকলে সমস্যার জন্য সমাধানের জন্য আপনার যোগাযোগ করতে পারেন।